বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের কিংবদন্তির তকমা পাবেন এমন ক্রিকেটারের সংখ্যা সীমিত। চাইলে হাতে গুনেও বলে দিতে পারবেন এক, দুই, তিন, চার কিংবা বেশি। তবে তাদের মধ্যে কি এনামুল হক বিজয় থাকবেন? উত্তরটা বোধহয় নাই হবে। দু হাজার বারো সালে বিজয় প্রথমবার আলোচনায় এসেছিলেন। সেই বিজয়কে কিংবদন্তি বলে কি আখ্যা দেয়া যায়? প্রশ্নটা অবান্তর নয়, তবে জেনে খুশি হবেন, হতে পারেন অবাক, এই বিজয় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের কিংবদন্তি। বিশ্বাস হয়তো হবে না, তবে পরিসংখ্যান বিজয়ের হয়ে কথা বলবে। স্বীকৃত ক্রিকেটে আটচল্লিশটা শতক তো আর মুখের কথায় আসেনি। বিপিএল, এনসিএল, ডিপিএল এমন কোনো লিগ নেই যেখানে বিজয় খেলেন না। শুধু যে খেলেন এমনটাই না, ভালোভাবেই খেলেন। B P L, D P L shorter format, longer version cricket, Bijoy সবখানেই সমান তালে পারফর্ম করতে পারেন। কিন্তু এই বিজয়কে কিংবদন্তি তকমা দেওয়াটা অনেকের কাছে অকালপক্ক মনে হতে পারে, কিন্তু তাতে কিছু যায় আসে না। সত্য বরাবরই সত্য। বিজয় বাংলাদেশের ক্রিকেটের কিংবদন্তিই বটে। তার এই কিংবদন্তি তকমা পাওয়া দেশের ক্রিকেটের অনেকের কাছে স্বপ্নই বলা চলে। তার সমসাময়িক ক্রিকেট খেলা ব্যাটাররাও এই তকমা পাবেন বলে মনে হয় না। তবে বিজয় পাবেন। বিজয়ের সেই যোগ্যতা আছে, দক্ষতা আছে। বিজয় ঘরোয়া ক্রিকেটে সবসময় হট নেম, কিন্তু বিভিন্ন কারণে তা আলোচনায় আসে না। এর মধ্যে সবচেয়ে বড় কারণ বোধহয় জাতীয় দলে না খেলা, খেললেও দীর্ঘ সময়ের জন্য সুযোগ না পাওয়া। বিজয় ঘরোয়া ক্রিকেটে রীতিমতো খেলেন, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে পরিমণ্ডলে খেলেন না। আন্তর্জাতিক ক্রিকেটে বিজয়কে খুব সীমিত সময়ের জন্য সুযোগ দেওয়া হয় না, যা এই ব্যাটারের নিজেকে প্রমাণের জন্য যথেষ্টও নয়। ঘরোয়া ক্রিকেটে বিজয়ের সহজলভ্যতা, আন্তর্জাতিক ক্রিকেটে পর্যাপ্ত সুযোগ না পাওয়া বিজয়কে কিংবদন্তির আসনে বসতে দেয় না। তুষার ইমরানদের কাছে বিজয়ের নাম হয়তো হালকা হয়ে যাবে, তবে ইমরানদের মতোই বড় নাম এনামুল হক বিজয়। বিজয় বিভিন্ন সময় আক্ষেপ করে বলেছেন, পর্যাপ্ত সুযোগ তিনি পাননি, যার কারণে প্রমাণও করতে পারেননি। পর্যাপ্ত সুযোগ পেলে বিজয় নিজেকে কিংবদন্তির আসনে বসাতে পারতেন। বিজয় পারতেন নিজেকে আট দশজন আন্তর্জাতিক মানের ব্যাটারদের মতো করেই হাইলাইট করতে, কিন্তু সময় সুযোগ কোনোটাই বিজয়ের পক্ষে যায়নি, যার কারণে বিজয় বড় নাম হয়ে উঠতে গিয়েও পারেননি। এটাই বিজয়ের জীবনের সবচেয়ে বড় আক্ষেপ। লিটন সৌম্যরা বাংলাদেশের ক্রিকেটে যত আলোচনায় এসেছেন, বিজয়রা ততবার আসেননি। কোনো অংশে কি বিজয় পিছিয়ে আছেন লিটনদের থেকে? উত্তরটা না হওয়ার কথা। কিন্তু দিন শেষে বিজয়ের সঙ্গে বাকিদের পার্থক্য করে দেয় জাতীয় দলে তার না খেলাটা। বিজয় যদি আন্তর্জাতিক ক্রিকেট ও ঘরোয়া ক্রিকেট দুটোই একসঙ্গে খেলতে পারতেন, তাহলে হয়তো লেজেন্ড তকমাটা তার নামের পাশে অবলীলায় বসে যেতে পারত। সময় আছে, আছে সুযোগ, দেখা যাক ভবিষ্যৎ বিজয়ের জন্য কি নিয়ে আসে। Abu Naim, Sports Times.